এই জন্য জিকির করব যত রহমত আসবে তত, জিকির করবে যত রহমত আসবে তত, জিকির করব যত বরকত হবে তত, দুর্নীতি করবা যত করোনা ধরবে তত, ডাকাতি করবা যত দেশ ছেড়ে পালাতে হবে তত। এতক্ষণ একটা কথাও এত জি জোরে জি বলার উপযুক্ত আমি বলি নাই, শুধু এই শেষ কথাটা বলছি। বলেন, জিকির করবা যত রহমত হবে তত, ডাকাতি করবা যত দেশ ছেড়ে পালাবা তত। দেশ ছেড়ে পালাইছে না পালাইছে না? জোরে বলেন, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে। কি পরিমাণ পালাইছে, পেটেরটাও লইয়া গেছে গা, পিঠেরটাও লইয়া গেছে গা। মানে কোলের বাচ্চাটাও নিচে, যেটা পিঠে আছে বাপের সেটাও নিচে, যেটা মাগো ফেটে আছে সেটাও নিচে। বাস্তব না বাস্তব? কি পরিমাণ পালাইছে। যদি আগামী কিয়ামত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত ইতিহাসে লিখবে কোন দেশ থেকে পেটের বাচ্চা, পিঠের বাচ্চা, কোলের বাচ্চা সব নিয়ে পালিয়েছে, উত্তর আসবে দুর্ভাগ্যজনক বাংলাদেশ। কি বাস্তব না বাস্তব বলেন? হ্যাঁ, জিকির করলে পালাইতে হয় না, নামাজ পড়লে পালাইতে হয় না, রোজা রাখলে পালাইতে হয় না, দুর্নীতি করলে থাকা যায় না। দুর্নীতি করলে কি করা যায় না বলেন? দুর্নীতি করে কেউ থাকতে পারে নাই, আগামীতেও কেউ থাকতে পারবে না। কেউ থাকতে পারে নাই, আগামীতেও কেউ কি? ষোলো বছর ধরে কি পরিমাণ চেষ্টা করছিল আমাদেরকে নিঃশেষ করার জন্য, আমাদেরকে ধ্বংস করার জন্য। আলহামদুলিল্লাহ আমরা আছি, এখন তারা নাই। আমরা কি পরিমাণ, আমরা একটা শ্লোক গাইতাম, শুধুই কলেজের সান্ত্বনার জন্য একটা কবিতা গাইতাম, চশমাওয়ালা বুবু যান বাংলা চাইরা ভারত যান। এটা যে এইভাবে কাজে লাগছে, একশো পার্সেন্ট আল্লাহ এটারে কেমনে কবুল করলো? কি বাস্তব না বাস্তব বলেন? হ্যাঁ, এটা কি পরিমাণ, কত পার্সেন্ট কবুল করছে এটা? কত পার্সেন্ট? এটা কেমনে সব গিয়ে ভারতে উঠলো? হ্যাঁ? আল্লাহ কয় ইন্না মিনাল ইবাদ ইদা আকসামা বিল্লাহ লা আবাররাহুল্লাহ, আমার কিছু বান্দা আছে যা কয় আমি তা পুরা করাই। আল্লাহর বান্দারা কইছিল ভারত যান, সব জায়গায় কোথায় উঠছে বলেন? সব জায়গায় ভারত উঠছে। আর ভারত থেকে মাটির তলে যাইব, বাস শেষ। ভারত থেকে কোন জায়গায় যাবে বলেন? আর মাটির নিচে যাবে, আর পরবর্তী ঠিকানা মাটির নিচ। এরপরে কি হয় এটা আর কইতাম না, এটা মালিকের উপর ছেড়ে দিলাম। কিন্তু এই দুটো আমাদের ঠিকানা মোটামুটি জানা আছে, কোনটা কোনটা, এখন কোথায়, এরপরে কোথায়, এরপরে কি আমি কইছি না, আমার কইতাম মুরব্বী ক কইল কি রে, এরপরে কি হবে এটা আল্লাহ ভালো জানে। এরপরে কি হবে বাকি আপনাদের টাকা আপনাদেরকে ফেরত দিতে হবে, হয় দুনিয়ায় না আখরাতে। জাতির প্রতিটা টাকা ফেরত দিতে হবে। বলেন হয় কোথায়? হয় দুনিয়াতে। দুনিয়াতে দিলে আর কত পাবো, বেশি ভাগে পাইতাম না, এজন্য আখরাতের লাগে জমা থাক। কি বলেন? ইনশাল্লাহ দিতে হবে। বলেন জাতির প্রতিটা টাকার হিসাব দিতে হবে, জাতির প্রতিটা দুর্নীতির টাকার হিসাব দিতে হবে না? হবে না বলেন? হবে, মজা হবে ইনশাল্লাহ। দিতে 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 শেষ তক দেখবে হায় আর কিছু না। এবার বলবে আরেকজন এসে বলবে, আল্লাহ আমার বাড়ির সামনে দিয়ে একটা রাস্তা বানাইছিল, ওই রাস্তা বানাইতে গিয়া ইটের পরিবর্তে দুই নাম চোদ্দ নম্বর ইট দিছেন, ওই ইট দু ছয় মাসে ভেঙে গেছে গা। আমি আমার বিবিটা নিয়ে রাস্তা দিয়ে যাইতেছিলাম, বিবিটার পেটে বাচ্চা ছিল, বিবিটা এই রাস্তা দিয়ে যাওয়ার সময় বড় ব্যথা পাইছিল। আল্লাহ আমি অত কথা বুঝি না, সে যদি সেদিন এক নম্বর ইট দিত তাইলে আর ব্যথা পাইতো না। আল্লাহ আমার পুরস্কার আমারে দেন। আল্লাহকে বোঝা তার বিবি যে ব্যথা পাইছে এই পুরস্কারটা দে। আপনার কি তামাশা মনে করতেছেন না? হাসা হাসা। এবার বলবেন নাই তো কিছু। তে এবার বলবে তোর বিবি কদ্দুর ব্যথা পাইছিল? আল্লাহ এদ্দুর ব্যথা পাইছিল। কয় যা, এদ্দুরের বিনিময়ে এতটুকু গুনাহ তার কাঁধে দিয়ে দে। সব দিয়া এবার শুধু গুনাহ কাঁধে। কি ভাই, হাদিসে আছে না নাই বলেন? এজন্য জিকির করব যত রহমত আসবে তত, জিকির করব যত রহমত হবে তত, তেলাওয়াত করব যত রহমত আসবে তত, দুর্নীতি করবা যত গজব আসবে তত, চুরি করবা যত গজব আসবে তত, ডাকাতি করবা যত করোনা ধরবে তত। কি ভাই, কি ডাকাতগুলোর করোনা ধরছে না মসজিদের ইমামদেরকে করোনা ধরছে? কি কয় না? কয়জন ইমাম করোনা মারা গেছে? আমাদের জানা না, আমার জানা নাই, কিন্তু আপনাদের জানা আছে কিনা? হইতে পারে দুই একজন। আর সাজু কাল মাদুম, আর সাজ কাল মাদুম, অল্প হইলে এটা না না ধর নাই, এটা কি? এই জন্য ফাযকুরুনি আযকুরুকুম, তোমার জিকির আমার জিকিরকে লাজেম করে। কি লেখে দেখেন, তোমার জিকির আমার জিকিরকে লাজেম করে, তোমার জিকির তোমার জিকির সরাসরি আসমানে আইসা আমাকে বাধ্য করে। আপনি বলেছেন ওর জিকির করলে আপনি করবেন, এখন ও তো আমাকে করেছে, আপনি ওর করেন। আজীব কথা না? ফাযকুরুনি আযকুরুকুম, ফাযকুরুনি আযকুরুকুম, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ করবো তো কমপক্ষে প্রতিদিন একশো বার সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। হ্যাঁ, যদি দেখতাম একবার সুবহানাল্লাহ বলার সঙ্গে সঙ্গে ওয়া ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়িব, আমার এই শব্দ সোজা আরশে আজিমে উঠে গেছে। যদি একবার দেখতাম তাহলে জীবনে কতবার পড়তাম। ফেরেশতা দেখে দেখে পড়ে, ফেরেশতা দেখে সে পড়ার সঙ্গে সঙ্গে আরশে উঠে যায়, ফেরেশতা দেখে সে পড়ার সঙ্গে সঙ্গে আরশ নড়ে। এই জন্য ফেরেশতা দেখে দেখে পড়ে, এই জন্য নেকি নাই। আমরা দেখে পড়ি না, বিশ্বাস করে পড়ি, এই জন্য নেকি। ফেরেশতা দেখে দেখে পড়ে না, না দেখে পড়ে? আর আমরা সুবহানাল্লাহ। সৌদি ফেরেশতারেও দিয়ে দিত এই বড় মোবাইল, আর বড় মোবাইল দেখার যোগ্যতা যদি ফেরেশতারাও দিত, তা আমরা ফেরেশতারা বড়, আমরা মানুষ বড় মোবাইল কেনার বাগে পাইতাম না, সব লয়ে যেত আসমানে। কি একটা গরু, গরু গরুর সামনে যদি বড় একটা টেলিভিশনের স্ক্রিন লাগায় দেন, আর ওখানে যদি একশোটা গরুর ছবি দিয়ে দেন, বুঝে না, আর একশোটা গরুর ছবি থেকে যদি হাম্বা হাম্বা বলে, এই জিন্দা গরুটা কিন্তু চোখ তুলেও তাকাইতো না। তবে আমি এত বেকুব না, বুঝে নাই কথা। কি না কি বলবে বলেন? আমি এত কি না, আমি এত বেকুব হই নাই, আমি এত বেকুব হই নাই, আমি ছবির দিকে কিতাম তাকাইতাম বেকুব। যেমন ধরেন তো এখানে ফুল আছে না নাই, উপরে ছাদে ফুল আছে না নাই, এই ফুলে কোনো মৌমাছি বসছে, তো ফুল মৌমাছিরে কে কইলো এখানে ফুল এটা আছে, তবে এটা বাস্তব নয়, এটা ছায়া, ছায়া, এটা ছবি। মাসিয়ে বুঝে এটা ছবি, বুঝে নাই কথা। এই ফুলের মধ্যে কোনো মৌমাছি আসেনি, কি লিগা? এটা ফুল না ফুলের ছবি? জোরে বলেন। তো ফুলের ছবিতে তো মাছিও বসে না।
বুঝে না? ফুলের ছবিতে কি বসে না? আচ্ছা, প্লাস্টিকের ঘাস সুন্দর করে প্লাস্টিকের কার্পেটে গরু বিছাই দিয়েছে, গরু ছাড়িয়ে দিয়ে দেখেন কি করে, জোরে বলেন না। প্লাস্টিকের ঘাসে গরু গরু মুখ দিবে কেন? গরুকে আমি তোর মতো এত পাগল না, আমি এত পাগল হই নাই। তোমরা মুসলমান যেই পরিমাণ পাগল হয়েছ, ছবির পেছনে যেই পরিমাণ পাগল হয়েছ, গরু বলবে আমি এত পাগল হই না। বাস্তব না বাস্তব? এই মোবাইলে কি দেখা যায়, বাস্তব না ছবি? কি দেখা যায় মোবাইলে? ছবি দেখা যায় না বাস্তব দেখা যায়? তো কোন পাগলে ছবি চায়? এরকম পাগল আসেনি? মাতে না। তো এরা কি আসলে বুদ্ধিমান না পাগল? এটা কি পরিমাণ পাগল? হ্যাঁ, কি কয়? ছাগলও এত পাগল হয় না। একবার আমাদের এক ওস্তাদ ছিলেন মহেশখালী বাড়ি, হুজুরে গাছতে গেছে, গাছতে গাছতে আছে না, হুজুরে গাছতে গেছে। তো গাছতে গেছে এক অ্যাডভোকেটের কাছে গাছতে গেছে। তো অ্যাডভোকেট কি বলে, তোমরা যত পাগল ছাগল আছো সব তবলিগ করে, পাগল ছাগল সব তবলিগ করে। হুজুর বলে তোমার মতো ভালো ছাগল আসে না বলে আমরা পাগল ছাগল যাই। কি বলছে বলেন? তোমাদের মতো পাগল ছাগলগুলো, ভালো ছাগলগুলো কি আসে না, এই জন্য আমরা কি কি যাই বলেন? আমরা কি করবো? আমরা পাগল ছাগলে যাই, তোমরা ভালো ছাগল আসো না, এই জন্য। ছাগলও আরো ভালো আছে, যারা চব্বিশ ঘন্টা মোবাইলে ডুবে থাকে, ছাগল আরো ভালো আছে। কি ছবির মধ্যে মৌমাছি বসে না, ছবির মধ্যে মাছিও বসে না, ছবির ঘাসে গরু মুখ দেয় না, ছবির ঘাসে ছাগলে মুখ দেয় না, গরুর ছবির মধ্যে গরুর ছবির পিছনে গরু ছুটে না, ছাগলের ছবির পিছনে ছাগলে ছুটে না। ছাগল যদি পাঠা হয় আর ছাগির যদি ছবি দেওয়া হয়, এই ছাগলের এই পাঠা ওই ছাগির দিকে তাকাবে। আচ্ছা, সুন্দর করে মাটি দিয়া সুন্দর করে একটা সুন্দর করে বানায়া একটা ছাগি বানায়া দিল ছাগলের সামনে, পাঠার সামনে। এবার পাঠাটা ছাগির দিকে তাকাবে কি? সে কি বুঝবে? খালাকা কুল্লা শাই ফাহাদা, আমি সব বানিয়েছি, বানিয়ে বানিয়ে তার যা যা লাগে সব তাকে রাহনুমাই করেছি। সুবহানাল্লাহ। হ্যাঁ, মৌমাছি আমি বানিয়েছি, তাকে রাহনুমাই আমি করেছি। মশা আমি বানিয়েছি, তাকে রাহনুমাই আমি করেছি। এজন্য মাটির মানুষের উপরে জীবনে কখনো মশা বসবে না। বাস্তব না বাস্তব? যারা ছবির পেছনে জীবন দেয় এরা মাছির চেয়েও নিকৃষ্ট।
বুঝে না, এবার বুঝে না। এরা মশার চেয়েও নিকৃষ্ট, যারা কিসের পেছনে জীবন দেয়? পাগল। আরে পাগল বলে না, বলো পাগল, আবার বলো পাগল। এটা ইসরায়েল আর ইসরায়েল আর মোসাদের ষড়যন্ত্র, আমেরিকা রাশিয়ার ষড়যন্ত্র আর ব্রিটেনের ষড়যন্ত্র। উম্মতে মুসলিমাকে ছবির পিছনে লাগায় দিছে, তাদের যুবকগুলোকে অস্ত্র বানাবার পেছনে লাগায় দিছে। ঠিক না ভাই? ঠিক বলেন। যত ষড়যন্ত্রই করুক, রব্বে কারীমের সিদ্ধান্ত আরেকটা। সুবহানাল্লাহ বলেন। ষোলো বছর ষড়যন্ত্র করে যখন, যেমন পাঁচই আগস্টে রব যা করেছেন, ষোলো বছরের ষড়যন্ত্রের পরে পাঁচই আগস্টে রব যা করেছেন, আজকে আমেরিকা, ব্রিটিশ আর ইসরায়েলের সমস্ত ষড়যন্ত্রের জবাবে আরেকটা পাঁচই আগস্ট সব কাছে অপেক্ষা আছে। এরকম আরেকটা পাঁচই আগস্ট উম্মতে মুসলিমার জন্য আছে। সুবহানাল্লাহ বলেন না। যেদিন সকালে ঘুম থেকে উঠে প্রথম সংবাদ শুনবেন নেতানিয়াহুর উপর আল্লাহর গজব পড়ে গেছে, সে আর নাই। এই আওয়াজ আসবে না? আসবে না? ইনশাআল্লাহ বলেন না ইনশাআল্লাহ। এই আওয়াজ আসবেই আসবে। আগামীকালে সূর্য উঠতেও পারে, নাও উঠতে পারে, লেকিন ইসরায়েল ধ্বংস হবে এতে কোনো সন্দেহ নাই। বলেন ইসরায়েল উপর আল্লাহর লানত বলেন। আমি বলবো লানত লানত, আপনি বলবেন ইসরায়েলের উপর আল্লাহ লানত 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 লানত, ইসরায়েলের উপরে লানত। যে ইসরায়েলের উপর লানত দেয় না তার উপর আল্লাহ লানত।